কার বাড়ি টানছস তুই?
পাঁচ বছর ধরে কিস্তি দেয় না।
পাঁচ বছর তুই কিস্তি জানা কেডা এটা লোকটা কেডা?
ওসমদ্দি ছাড়া কসমদ্দি, কসমদ্দি ছাড়া রসমদ্দি, রসমদ্দি ছাড়া রসমদ্দি,
আরে বেটা রে, এত নাম কষ্ট করছিস কে? চোদ্দ গোষ্ঠীর নাম কর, যে নিচে নাম ক।
নিচে রসমদ্দি ছাড়া কসমদ্দি, রসমদ্দি,
আবার এই চোদ্দ গোষ্ঠীর নাম তোরে কইছিস, যে বেটা নিচে হ্যাঁ নাম ক।
ওসমদ্দির বাই দশমদ্দি।
কোসমুদ্দির বাইন কোসমুদ্দি কোসমুদ্দি।
হ্যাঁ আর যাই আমাদের একটা সমস্যা আছে, যাই বালা দি হেন মানুষ বয়ে রইছে, কিন্তু যায় দিই নাই।
হ্যাঁ হ্যাঁ, কি সমস্যা? হ্যাঁ, তুই না আমার এই বাড়িতে নাকি মারবার চাইতেছস? হ্যাঁ, আমার বউ ফালাকে তুই ফালবি পরে?
এ রে, একটু লাগা সুযোগটা পাইছিলাম রে। ও স্যার, আমি আসলে কিছু হইতো না স্যার, আয় বলুন কিছু হইতো না।
হ্যাঁ
আজকে ভূত ধরে বাপ, হ ধরে বাপ
আচ্ছা, বুধ ধরবে। আচ্ছা, তুই বুধ যদি না ধরে ভাই তোর চাকরি আছে, আমি নট করে দেন।
না, চাকরি নোট করে বুধ ধরে বাপ আইউন।
হ্যাঁ
ও স্যার, ওই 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 ও স্যার, ভূত না ভূত না ভূত, আমার ভূতে খালি ডরা।
হ্যাঁ, কি কস?
ওদি স্যার, আমনের মতো বীর পুরুষ আছে, আমনের যে সাহস, এই সাহস আমার থাকলে
হ্যাঁ হ্যাঁ, তো তোর লাইন কর্মী আমার দুই তিনটা দরকার। কই ভাই হ,
ফালতু এই তো প্রমোশনের ব্যবস্থাটা দুই করতেন।
প্রমোশন তোর চিন্তা করে, প্রমোশন চিন্তা করিস না তুই। তোর এমন প্রমোশন দেয় আমার জীবনে চাকরি দেয় আর হচ্ছে না।
হাই হাই কিস তুলা বেড়াইতেছে, আমার তো একটা টেও নাই। মানে আমি কেরি
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
পাঁচ ছয় পাঁচ বছর ধরে কিস্তি দিনে আমি যে জায়গাত লুকাইছি আমারে কিবা ধরবো। আবার বলো বড় অফিসার লই আইতাছে, আনকালি অফিসারটা বাইন্দা থাই আমি না সুয়ারি গেছিল।
স্যার পলাইতাছে পলাইতাছে,
আরে যা, কোন হতে ফলাই বেটা, আমরা আছি না বেটা, আমরা ধরিব মানুষকা।
দেখছুন অবস্থাটা।
আরে সুরা মাথাটা হিলাই দেখ, আমার দেয়া জানা এই না, কিন্তু তার ব্যাগটা বডি দেয়া যা।
আইন কি করবান তাহলে, আমি ধরে লাই
আর তোর দেওয়া লাগতো না, আমি বাহিরে দেখতেছি, তুই খালি খারে ঘরে দেখ কি আরি আমি তুই দেখ।
যে যাইন গিয়ে আজকা
रुको जरा, सबर करो।
খার হইন আপনি, আমি দাওটা লইতাছি। আরে কাইতে আজকা বিজা হেলবা।
গেছে কোন তুই করবে তোরে গরু করে কাটতে বাগা দে, বাগা দেন তোরে কাটতে। আজকে কইছে কিস্তি নিবার আসবা আমার লগে
ভাই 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 মাফ করে দেন ভাই, ভাই মাফ করে দেন।
তার আইবে নিবার আইবে আইস না
না না, জীবন আইতাম না, বাচ্চা থাকলে আর আইতাম না।
জীবনের নাম তো ভাইচা আইছি, ভাইচা থাকলে আরো বহুত কিস্তি উড়াইন যাইবো।
পাইলাম না আজকে রে, কিন্তু একটা লাগে আড্ডি উডি ভয় করলাম হইলেন। হ্যাঁ ভাই
স্যার আয় পড়ছুন আপনি?
হ্যাঁ আইসি তো, তুই বলে দাও লয়ে যা, দাওটা খুব আমার দেখা।
স্যার ওই যে ওই বেড়া আমার দৌড়ান দিছে, দাও নিবার দিছে না।
হ্যাঁ, তোর দাম নিবার দিছে না দাদার, তোর প্রমোশন তো দেন।
স্যার আমার প্রমোশনটা।
তুই আগে আসলে এসআই, তখন তোর আমি হাবিলদার বানাই।
আমি পারি না, আর পারি না।